কোনো ভিডিওতে এটা ছয়শো পঞ্চাশ, আমি ছয়শো দশ দিচ্ছি।
আপনি ছশো দশ দিচ্ছেন?
জি জি, এটা লাল পার আছে, সবুজ পাড়েরও হয়।
ওয়াও, জি জি, লাল। হ্যাঁ এ ভাই, এটা তো আরো গর্জিয়াস একটা শাড়ি ভাই।
জি জি জি, লাল, পিওর লাল, একদম সিঁদুর লাল। এটাকে বড় টেম্পল বলে। হ্যাঁ জি জি, সুন্দর শাড়ি এটাও।
এই এক পিস পছন্দ হলেও দিতে পারবেন। হ্যাঁ, সাদা সাদা কালা কালা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি সাদা সাদা কালা কালা। জি, গানের সাথে শাড়িটা মিল আছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এটার এই ডিজাইনের মধ্যে যেই কালার চান আপনি, যে কোনো কালার, এনি কালার।
যে কোনো কালার চান সেই কালার দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পছন্দের একটা দুর্বলতা আছে এটার প্রতি, ব্লুতের প্রতি।
হ্যাঁ ভাই, কি পরে ভাই এগুলো কোথাও ঘুরতে গেলে ভাই এই শাড়িটা করলাম খুবই ব্যবহার করাই ভাই।
হ্যাঁ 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 জি, এটাও পছন্দ করে অনেকে, সবার। এটা হচ্ছে সামনে দুর্গাপূজা, এই কালারটা ডিমান্ড আছে ভালো।
আচ্ছা,
এটা মি জি, মিমের শাড়ি বলে এটা, আশি কাউন্টের,
খুব মিমের শাড়িটা। হ্যাঁ ভাই, চুরাশি কাউন্টের সে একটা শাড়ি দেখছেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর শাড়ি, অনেক। এটা আসলে জামদানি সৌন্দর্য বলে শেষ করা যাবে না, ঠিক আছে।
ও সেই মাশাল্লাহ।
ব্ল্যাক ব্ল্যাক গোল্ডেন কাজ করা, এটাও গ্যাপ ওয়ার্ক, মানে পুরাটাই কাজ করা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। মাশাল্লাহ, কি কালেকশন ভাই এগুলো সব ভাই?
সে ঢাকায় জামদানি ভাই, অরিজিনাল ঢাকায় জামদানি।
অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি, তাই না ভাই?
জি জি জি
যারা কম টাকায় অরিজিনাল ঢাকায় জামদানি কিনতে চান তারা ভাইদের সাথে গেলাম যোগাযোগ করেন।
জি, একদম
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, সরাসরি সরাসরি তাদের আপনাদের নিজস্ব প্রোডাকশন, তাই না ভাই?
সরাসরি তাঁতির কাছ থেকে, হ্যাঁ সরাসরি তাঁতি, তাঁতির কাছ থেকে আমরা সরাসরি নিজস্ব প্রোডাকশন এগুলা। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন, একদম রিজনেবল প্রাইস।
একদম কম দামে দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আজকে কোনো অফার দেবেন না ভাই নতুন অনলাইন উপলক্ষে?
অফার অবশ্যই আছে, অফার অবশ্যই আছে, কাস্টমার যেন।
ভাই কিন্তু নতুন অনলাইন উপলক্ষে কারণ আজকে একটা ধামাকা একটা অফার দিয়ে দেবেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কম দিয়ে দেবেন, রেট কমায় দেবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবসময় আমরা পাইকারি বিক্রি করি এবং রিজনেবলই রাখি। আজকে আরো আরো আকর্ষণীয় অফার আছে।
আচ্ছা, আরও আকর্ষণীয় অফার থাকবে তাই না ভাই?
জি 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 জি,
আর কাস্টমারদের আমি এটা উপেক্ষা বলে কথা বলি যে ভাই আপনারা প্রতারিত হচ্ছেন অনেকে, আমি মনে করি ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ যেটা চাবেন ঠিক সেটাই পাবেন, আর রেটটাও কিন্তু একদম সীমিত পাবেন ভাই।
একদম সীমিত।
আমার কাস্টমারের উদ্দেশ্যে সরাসরি আপনার শপে অ্যাড্রেসটা বলে দেন, অনেকে শপে এসে নিবে, অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো রিমি জামদানি হাউস, ভুলতা গাউসিয়া, পাইকারি মার্কেট, দোতলায়, খবলক, একশো উনাশি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইয়ের স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনি ভাইকে যোগাযোগ করে আসতে পারবেন নাকি ভাই?
জি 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 হ্যাঁ,
ওকে ভাই, তাহলে ফার্স্টে আপনি আমাদের কি দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো ছয়শো দশ টাকা প্রাইজের।
ছয়শো দশ টাকা ভাই, রেট কমাই দিচ্ছেন ভাই।
জি জি, ছয়শো দশ, হ্যাঁ কমাই দিচ্ছি,
এই যে দেখেন পঞ্চাশ টাকা রেট, তিরিশ টাকা নেয় কিন্তু, ঠিক আছে? প্রতিটা মালে কিন্তু রেট কম থাকবে ইনশাল্লাহ। ভাইকে আমি বলছি, এই যে দেখেন ভাই, তাহলে এটা হলো ছয়শো দশ, তাই না ভাই?
ছয়শো দশ। এই যে এটা হলো ছয়শো দশ। এটা অন্য যে কোনো ভিডিওতে এটা ছয়শো পঞ্চাশ, আমি ছয়শো দশ দিচ্ছি।
আপনি ছয়শো দশ দিচ্ছেন, মাশাল্লাহ।
জি জি জি, এটা পুরাটাই অল ওভার কাজ আছে, সারা বডি কাজ আছে।
শাড়িটা কিরে ভাই, পুরাটাই অল ওভার কাজ আছে। হ্যাঁ আচ্ছা, একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, সারাটাই অল ওভার কাজ।
আচ্ছা,
এই যে ব্যাক ভিতরে কাজটা পুরাটাই আছে, খুবই সুন্দর।
ওরে ভাই সেই খুবই সুন্দর। হ্যাঁ ভাই, আচ্ছা জি জি, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, এটা অনেকগুলো কালার হয়, আপনারা যত পিস যেই কালার লাগে আপনারা কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই, বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এগুলোর মধ্যে কালার হবে অনেকগুলো নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ অনেকগুলা কালার হবে।
অনেকগুলো কালার হবে। আপনারা বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিন।
জি জি,
মাত্র ছয়শো দশ টাকা এটা, তাই না ভাই?
ছয়শো দশ, ছয়শো দশ।
ছয়শো দশ টাকার ভিতরে ঢাকায় জামদানি শাড়ি পেয়ে যাবেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
আর এইটার মধ্যে এই ডিজাইনের যদি বড়দের যেমন বড়দের হয়, ছোটদের বাচ্চা শাড়ি হয়, ওইটা রাখা যাবে চারশো বিশ টাকা।
জি জি, চারশো বিশ টাকা এটা।
জি জি জি, বাচ্চাদেরটা।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এটার মধ্যে কালার আছে, অনেকগুলা কালার আছে সব তো।
আচ্ছা দেখান,
এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ জি জি জি, এটা হ্যাঁ রানী গোলাপির মধ্যে অরেঞ্জ কাজ করা, হ্যাঁ এটা ছয়শো দশ।
এটা আরো আর একটা কালার তাই না ভাই? এটা হচ্ছে ছয়শো দশ টাকা। ওয়াও, রানী গোলাপের মধ্যে তাই না ভাই?
জি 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 জি, এটা অনেক সুন্দর।
দেখছেন রানী গোলাপের ভিতরে একদম সে একটা কালেকশন। আর এগুলো কোয়ালিটি কি ভাই এগুলো?
জি জি, কোয়ালিটি সিক্সটি, হ্যাঁ সিক্সটি, না না রং গ্যারান্টি আছে, রং গ্যারান্টি আছে, সম্পূর্ণ হাতে বুনন করা, ঠিক আছে।
আচ্ছা এগুলো কি রং যাবে না নাকি ভাই? রং গ্যারান্টি আছে এগুলো? হ্যাঁ আচ্ছা ওকে, সম্পূর্ণ হাতে বুনন করা। হ্যাঁ ওকে, অনলি ছয়শো দশ টাকা।
জি জি জি, ছয়শো দশ। জি,
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ছয়শো দশ টাকার ভিতরে কিন্তু চমৎকার চমৎকার কালেকশন। আমরা নেক্সট এখন আর কি দেখাবো ভাই?
আর দেখাবো, এটারও কালার আছে অনেক, বাসন্তী আছে, ঠিক আছে।
ও এটা ভাই গায়ে হলুদের নাকি ভাই এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, গায়ে হলুদের, এটা যত পিস লাগে এটা অর্ডার নেই বেশি, গায়ে হলুদের জন্য নেই।
ওয়াও, গায়ে হলুদের। হ্যাঁ আচ্ছা ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা অনেক সুন্দর, এটার মধ্যে কালার আছে, সবুজ পাড়ও হয়, এটা লাল পাড় আছে, সবুজ পাড়েরও হয়।
ওয়াও, জি জি। তো এটা প্রাইসটা কত ভাই?
এটা ছয়শো দশের মধ্যে।
ছয়শো দশের ভিতরে।
হুম, আর যদি কারো বেশি লাগে, অনেক বেশি লাগে, তাহলে আরও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আচ্ছা জি জি জি, আরও ডিসকাউন্ট আছে।
জি জি জি, বেশি পরিমাণ লাগে।
যদি কারোর বেশি পরিমাণ লাগে আর কেউ যদি ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভাই কিন্তু আরও রেট কমায় দেবে।
জি জি
ভাই আমাকে বলছে যে ভাই আমাদের কাছ থেকে নিয়ে অনেকে অনেকে হোলসেল বিক্রি করে, সেক্ষেত্রে তাদেরকে আমরা আরও কমায় দিব।
জি জি, এই এটার মধ্যে আরেকটা কালার আছে, কালোর মধ্যে কালো, হ্যাঁ খুবই ডিমান্ডিং কালার, সবাই এই জিনিসটা ম্যাচিং কাজটা পছন্দ করে।
আচ্ছা ওকে, নেক্সট। ও এটার মধ্যে কালোর মধ্যে কালো। হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, কালো সুতে কাজ করে তাই না ভাই?
কালোর মধ্যে কালো সুতায় কাজ করা, হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে কালো সুতায় কাজ করা।
এই যে দেখেন কালো সুতে কাজ করা, ভালো করে দেখাই দিন আপনারা।
জি জি জি, কালোর মধ্যে কালো সুতায় কাজ করা, কালোর মধ্যে গোল্ডেন কালো হয়, ঠিক আছে।
এই যে দেখেন কালোর মধ্যে কালো সুতে কাজ করা। আচ্ছা
তো এইটা আমার অর্ডার করা আছে, এই জন্য এইটা করতেছি আমি সুতা দিয়ে।
জি জি জি, সুতা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুধু সুতা দিয়ে করতেছি।
আচ্ছা, তো এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা এই যে ওই রেঞ্জে আছে। জি জি, ছয়শো দশ, ছয়শো দশ।
ছয়শো দশ টাকা। আচ্ছা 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 ওকে বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সট এটার মধ্যে আর একটা কালার আছে, এগুলো অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
জি জি,
তো এটা দেখাইতেছি, এটা হলো মেরুন কালারের মধ্যে লাল খয়েরি বলে, ঠিক আছে।
এই যে মেরুন কালারের ভিতরে।
এটা হ্যাঁ
ওয়াও, দেখছেন মেরুন কালারের ভিতরে ভাই এগুলো ঝিলিক মারতে, রোদে মারলে রোদে গেলে ভাই ঝিলিক মারে ভাই, আপুদের সে অনেক সুন্দর লাগবে কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। জি জি, পরলে ভাল লাগে বেশি জামদানি।
পরলে ভালো লাগবে বেশি। হ্যাঁ ভাই, তো ভাই এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
জি জি, জামদানি পরলে ভাল লাগে। এটাই ছয়শো দশের।
এটাও ছয়শো দশ।
জি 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 জি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, মাত্র ছয়শো দশের ভিতরে আপনারা খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন দেখান।
জি হ্যাঁ। তারপর দেখাবো এক হাজার প্রাইজের।
এক হাজার প্রাইস। হ্যাঁ এখন একটু রেট বাড়বে কিন্তু মালের কোয়ালিটি অনেক হাই হবে।
জি জি, এক হাজারের মধ্যে। জি জি হ্যাঁ হ্যাঁ জি, এক হাজারেরটা হলো এটা, করলা পার করা আছে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, আচ্ছা
এটা সাত হাত কাজ হয়, পাঁচ হাত, হ্যাঁ পুরা শাড়ির মধ্যে সাত হাত কাজ থাকবে, পাঁচ হাত গ্যাপ থাকবে।
হাত, আচ্ছা আচ্ছা, এগুলো কয় হাত ভাই? এগুলো শাড়ি কয় হাতে শাড়ি হবে?
এটা হাফ বডি বলে এটাকে।
এগুলো বারো হাতে শাড়ি হবে।
শাড়ি বারো হাত, বারো হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বুকের কোশন, এটা হলো বুকের কোশন, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে কাজ, এটা গ্যাপ বডি কাজ বলে, আবার হাফ বডিও বলে।
হাফ বডি বলে। হ্যাঁ হাত হাত কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সাত হাত কাজ থাকবে, হ্যাঁ সাত হাত।
হ্যাঁ
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আপনাদের যেই কালার লাগে সমস্যা নাই, আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক করেন, দেওয়া যাবে, যে কোনো প্রয়োজনে আপনার পছন্দ মতো কালার বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে। হ্যাঁ আপনি যদি চান আপনার পছন্দের মতো কালার কিন্তু আপনি ভাইয়ের কাছে বানিয়ে নিতে পারবেন।
জি জি, এটা আরেকটা ওই রেঞ্জের মধ্যে এক হাজারের লাল।
লাল, হ্যাঁ এ ভাই এটা তো আরো গর্জিয়াস ভাই, সেই
জি জি জি, লাল, পিওর লাল, একদম সিঁদুর লাল। জি জি জি, একদম সিঁদুর লাল। হ্যাঁ, সিঁদুর লাল, ওই গ্যাপ ওয়ার্কের মধ্যেই সাত হাত কাজ হবে।
চমৎকার একটা কালেকশন দেখছেন। আচ্ছা আচ্ছা
এটা আমরা আগে আমরা আসলে ভিডিও তো বিক্রি করি, আমরা পুরা বাংলাদেশ হোলসেল দিতাম, পুরা বাংলাদেশ থানা পর্যায়ে পুরা যতগুলো থানা আছে আমার পার্টি ছিল।
আচ্ছা, এগুলো এগুলো কি পার্টি শাড়ি নাকি ভাই?
এখন অনলাইনে বিজনেস চলে গেছে, এই জন্য ভিডিও করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
এই যে নেক্সট এটার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে।
ও ভাই এটা তো আরো গর্জিয়াস ভাই, ওরে ভাই মাশাআল্লাহ।
জি জি, কালারটা একদম সুন্দর, আনকমন, ময়ূরপঙ্খী কালার বলে এটাকে, ঠিক আছে, ময়ূরপঙ্খী কালার বলে এটাকে।
কি ভাই ময়ূরপঙ্খী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার এটা, এটা সব রুচিশীল মানুষের পছন্দের মধ্যে এটা আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা দেখেন ময়ূরপঙ্খী। আচ্ছা ওকে,
তো এটা হলো এক হাজারের মধ্যে, ঠিক আছে, হোল পাইকারি এক হাজার।
এটা এক হাজারের ভিতরে। হ্যাঁ
তো আমাদের মধ্যে মধ্যে আরেকটা কালার, জি জি, আর একটা কালার, হ্যাঁ, মিষ্টি কালার, মিষ্টি গোলাপি কালার, খুবই সুন্দর, ম্যাচিং কাজ করা, গোল্ডেন সুতায় কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এক হাজারের ভিতরে আরেকটা কালার দেখাবেন। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন মিষ্টি কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা, ওয়াও সেই কাজ করে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই গ্যাপ ওয়ার্ক বলে বা হাফ বডি বলে, ঠিক আছে।
হাফ বডি বলে। হ্যাঁ আচ্ছা, আসলে অংশটা খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আঁচলের অংশটা, খুবই সুন্দর, এটা পছন্দনীয় জিনিস, এটা সবাই পছন্দ করে।
পছন্দনীয় জিনিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দনীয় জিনিস। তো এই দামে এই মশারি এত এত সুন্দর কাজের, আসলে তাঁতিরা একটু কষ্টই হয় দিতে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে তারপরে
জি জি, আচ্ছা, আরেকটা হলো আপনার এইটা পড়বে যে নেট কাজ করা বলে, জাল কাজের মধ্যে, ওইটা আবার একশো বেশি আছে এইটা, ওইটা থেকে, ঠিক আছে।
আচ্ছা
এইটা হলো এগারোশো টাকা পড়বে এটা।
এটা এগারোশো টাকা তাই না ভাই?
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে যে কোনো কালার, এনি কালার, কালো ব্লু টুলু যা আছে, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার দেওয়া যাইব।
ও ভাই এটা তো আরো গর্জিয়াস লাগছে ভাই, সেই ফুটছে ভাই এটা। এটা কত?
জি, এটা এগারোশো পড়বে এটা। জি জি, শুধু পাইকারি দামে এগারোশো।
এগারোশো পড়বো। হ্যাঁ আচ্ছা,
তো খুচরা নিলেও, যেহেতু শুরু করছি, খুচরো দিব আপনাদের।
জি এক পিস চাইলেও দিবেন তাই না ভাই?
জি জি, এক পিস নিলেও দিব,
আচ্ছা ভাই বলছে এক পিস চাইলেও দিবে, ঠিক আছে আপনারা।
হ্যাঁ, এক পিস নিলেও দিব।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাইকারি দামে যদি চাই দিতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি দামে দিয়ে দেবেন, শুধুমাত্র Narail Tv র কথা বললেই দিয়ে দেবেন।
জি জি, এক পিস নিলেও পাইকারি দামে দিয়ে দিব। জি জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ হ্যাঁ, Narail Tv, Narail Tv র কথা বললেই দিব। আচ্ছা, এইটা হলো ওই যে আরেকটা রেঞ্জের মধ্যে এটা আছে, এটা হলো চোদ্দোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন চোদ্দোশো টাকা ভাই।
এটা হলো চোদ্দোশো, ব্লাউজ পিস সহ, হ্যাঁ, উইথ বিপি, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, ব্লাউজ পিস সহ তাই না ভাই?
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সহ, এটাকে বড় টেম্পল বলে।
সেই একটা শাড়ি ভাই, এই এক পিস পছন্দ হলেও দিতে পারবেন।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ আচ্ছা দেখেন,
এটা হলো ব্লাউজ পিস সহ, এটাও ভালো কাজ আছে, এটা আট হাত নয় হাত কাজ আছে।
আচ্ছা আট নয় কাজ আছে। হ্যাঁ আচ্ছা ওকে
হ্যাঁ হ্যাঁ, এগুলা বর্তমানে ডিমান্ডিং, এগুলাই চলতেছে অনেক।
আচ্ছা,
তো আমরা ইন্ডিয়ার বাইরেও, ইন্ডিয়াতেও মানে বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও ডেলিভারি দেই শাড়ি প্রচুর।
ও মানে আপনার বাইরের রাষ্ট্র দিয়ে থাকেন? হ্যাঁ ভাই আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে তো দিয়ে থেকে ইন্ডিয়াতে, বিভিন্ন বাংলাদেশে আমার মনে হয় পৃথিবীর অধিকাংশ দেশে আমার শাড়ি গেছে।
তাই নাকি ভাই?
জি জি, যারা যেখানে বাঙালি থাকে,
মানে সারা বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো থাকে।
আচ্ছা এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। হ্যাঁ আচ্ছা চোদ্দোশো টাকা।
জি জি জি, হ্যাঁ, চোদ্দোশো।
ওকে,
এটা তো হয়তো পুরো দেখানো হয় নাই, খুবই সুন্দর শাড়ি, পছন্দনীয় একটা জিনিস, ঠিক আছে, অনেক সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার।
জি জি জি
দেখছেন একেবারে সেই শাড়ি, চোদ্দোশো টাকা। হ্যাঁ ওকে, তারপর নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
জি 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 চোদ্দোশো। নেক্সটে এটার মধ্যে অনেক কালার আছে এটার মধ্যে, জি হ্যাঁ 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 হ্যাঁ
ভাই শাড়ি তো অনেক শাড়ি ভাই আপনার কাছে ভাই, অনেক শাড়ি কালেকশন।
এটার মধ্যে মিষ্টি কালার আছে একটা, ঠিক আছে, এই যে এই খুবই সুন্দর এটা, জি জি মিষ্টি কালার, হ্যাঁ এই যে
এটা মিষ্টি কালার তাই না ভাই? মাশাআল্লাহ, দেখছেন এই দেখেন, ওয়াও, সেই একটা শাড়ি
এই যে এটা কোনা পার বল এটাকে, ঠিক আছে, এই যে এটা বুকের কোষণে, ভিতরেও ভালো জিএসি কাজ আছে, ঠিক আছে, এটাও চোদ্দোশো পড়বে।
দেখেন। আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা। হ্যাঁ
জি জি। আর যদি নাহিদ ভাইয়ের ভিডিও দেখে, Narail Tv দেখে কেউ আসে, তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তেরোশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আবার এক পিস চালু দিবেন?
হ্যাঁ জি জি, এক পিস চাইলেও দিব, জি তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ পাইকারি। আচ্ছা ওকে, তেরোশো পঞ্চাশ। হ্যাঁ
জি
ভিউয়ার্স, আপনারা আর কি চান Narail Tv কথা বললে ইনশাল্লাহ প্রত্যেকটা মালে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাই কিন্তু নতুন অনলাইনে উপলক্ষে আমাকে ফোন দিচ্ছে, ঠিক আছে?
এই যে
আসলে অনলাইনটা ভাই লাগে না, কিন্তু বর্তমান যুগের সাথে তাল মিলিয়েই কিন্তু ভাই অনলাইন আইছে।
এই যে আরেকটা কালার ভাই, হ্যাঁ জি, মিষ্টির মধ্যে অরেঞ্জ কাজ করা, খুবই সুন্দর, পারফেক্ট শাড়িটা, সবার পছন্দের জিনিস।
এই দেখেন, এই দেখেন আর টাকা দেখেন, এটা আরো চমৎকার মাশাল্লাহ। ভাই ভাই এগুলো তো খালি জেলি ঝলক মারে ভাই খালি, সে ভাই পরলে আরো বেশি লাগবে।
এটার সাথে ব্লাউজ আছে, হ্যাঁ ঝলক মারা শাড়ি এটা, এটা পরলে আরো বেশি ভালো লাগে, জামদানিটা পরলে আর বেশি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামদানিটা পরলে আরো ভালো লাগে।
জি জি, এটার সাথে ব্লাউজ আছে, ঠিক আছে, এই যে ব্লাউজ আছে, হ্যাঁ প্রতিটা এগুলোর সাথে প্রতিটার সাথে ব্লাউজ আছে।
এটা ব্লাউজ সাথে আছে তাই না ভাই? তো এগুলোর প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা চোদ্দোশোটা।
চোদ্দোশো। হ্যাঁ আচ্ছা, চোদ্দোশো টাকা।
জি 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 হ্যাঁ চোদ্দোশোটা।
আচ্ছা ওকে,
হ্যাঁ
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি, এগুলোর মধ্যে অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে, হিউজ কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার একটা একটু সুন্দর হলুদের মধ্যে গোলাপি, হ্যাঁ একটু আন একটু জিনিসটা এটাও সুন্দর শাড়িটা, ডিমান্ডিং একটা কালার, হ্যাঁ একটা আনকমন আছে একদম।
অনেক সুন্দর তাই না ভাই এটা? আচ্ছা, এটা আনকমন রে ভাই।
জি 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 অনেক সুন্দর,
ভাই এটা একটু দেখান তো ভাই। ওয়াও, এটা তো ভাই খুব পছন্দ ভাই শাড়ি ভাই।
জি এটা পছন্দ করতেই হইব।
এটা যে কোনো আপু যদি দেখে আমার মনে হয় চোখ ফিরাতে পারবে না ভাই।
হ্যাঁ এইটাও আপনি অনেকে প্রোগ্রামের জন্য, হলুদের জন্য এগুলো অনেকগুলো মানে বানায় নেয়, মানে হ্যাঁ এক পিস চাইলেও দিব, আবার অনেকে এক কালারে অনেকগুলো চায়, বিশ পঞ্চাশ পিসও নেয়, তো এগুলো দেওয়া যায়।
এটা এক পিস চালু দিবেন? হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটাই চোদ্দোশো। জি জি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। হ্যাঁ
জি
ওয়াও, মাশাআল্লাহ। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি, এটার মধ্যে একটা সাদা কালা আছে, ঠিক আছে, সাদা কালা,
ভিউয়ার্স, ভুলতা গাউসিয়াতে গেলাম, ভাইয়ের কাছে কিন্তু খুব সুনাম আছে। আর মাশাআল্লাহ আপনারা যেগুলো চাবেন ঠিক সেগুলো পাবেন, ঠিক আছে? আমি নড়াইল টিভি বলে যাচ্ছি।
এই যে সাদা কালা, এটার মধ্যে ব্লাউজ আছে,
ওরে ভাই, এটা তো আরো চমৎকার ভাই, সাদার ভিতরে সাদা পরি লেগে যাবে পরলে, সাদা পরি মনে হবে সব।
হ্যাঁ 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 সাদার মধ্যে এটা কালো কাজ করা, হ্যাঁ হ্যাঁ সাদা কালো, এটা একটা সুন্দর শাড়ি এটাও।
আচ্ছা, সাদা সাদা কালা কালা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি হ্যাঁ, সাদা সাদা কালা কালা, জি গানের সাথে শাড়িটা মিল আছে।
গানের সাথে মিলেছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা ওই যে চোদ্দোশো, হ্যাঁ হোলসেল চোদ্দোশো।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? চোদ্দোশো টাকা। হ্যাঁ আচ্ছা, ওকে,
হ্যাঁ আচ্ছা, এটা কি আরো কালার দেখাবো নাহিদ ভাই?
না ভাই আর কালার তো অনেক আছে নাকি ভাই? এখানে কালার অনেক কালার আছে, আপনি আর কিছু দেখান, অন্য কিছু দেখান ভাই, এবার অন্য যেতে দেখান।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, অনেক কালার। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কালেকশন তো আপনার অনেক ভাই দেখতেছি ভাই,
হ্যাঁ, কালেকশন ইনশাল্লাহ আছে। এগুলো বাদে আবার বাসায় আরো বেশি শাড়ি আছে, এখানে কম রাখি।
বাসায় আছে। হ্যাঁ, এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, বাসায় আরো বেশি আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, এই যে দেখেন,
বাসায় তার থেকে নামতেছে আর উঠাইতেছি, করতেছি, আনতেছি।
ও এই দেখেন বাসায় ছিল।
বাসায়ও সেল হয় শাড়ি, ঠিক আছে, বাসা থেকেও পাইকারি সেল হইতেছে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন
হ্যাঁ, এই যে এই শাড়িটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আরো গর্জিয়াস তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ, এটার সাথে ব্লাউজ আছে। হ্যাঁ, জি জি, এটার সাথে ব্লাউজ আছে।
ও আচ্ছা, এটার সাথে ব্লাউজ আছে আবার।
পাইকারি ষোলোশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা জি জি,
আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে, যারা ব্যবসা করবেন তাদের জন্য আমার এই অফারটা, ব্যবসা করবেন।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে ব্লাউজটা এটা।
ব্লাউজটা। তারপর নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ জি ভাই,
তারপর কি দেখাবেন? এই যে দেখেন, ও আসলে ষোলোশো পঞ্চাশ টাকাটা যদি বাইরে খুচরা বাজারে কিনতে যায় ভাই, কয় টাকা লাগবে এটা সর্বনিম্ন ভাই?
এই যে, হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে আঠাশশো লাগবে, কমপক্ষে সর্বনিম্ন।
আঠাশশো, আঠাশশো পঁচিশশো আঠাশশো তো লাগবেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম,
দেখছেন? আর সেখানে যদি আপনি এক পিস চান পাইকারি দামে নিতে পারতেছেন, শুধুমাত্র এই সুযোগটা অনলাইনে নড়াইল টিভির জন্য।
জি দেওয়া যাবে। জি, অনলাইনে নড়াইল টিভির জন্য খালি।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
নেক্সটে এই এই রেঞ্জের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, একটু আনকমন ডিজাইন আছে, আমি দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, ওয়াও, সেই মাশাআল্লাহ, তো ঝলক মারতেছে ভাই খালি, দেখছেন কি কাজ করে ভাই।
এই যে এই ডিজাইনগুলো একটু আপডেট ডিজাইন করা হয়েছে, নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ওর গোল্ডেন কাজ করা মেরুনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আমি আসলে এরকম ধরেন ভাই, এরকম ধরেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন, এবার বুঝতে পারতেছেন কিভাবে কাজ করা, দেখছেন একদম খালি ঝলক মারতেছে খালি, আর রোদে গেলে খালি চকচক চক করে খালি।
জি, এই এই যে খুবই সুন্দর শাড়ি এটা। হ্যাঁ, এটা পছন্দের শাড়ি এটা। হ্যাঁ,
এইগুলো প্রাইসটা কেমন লাগতেছে ভাই?
এটা পরলে মনে হয় আট দশ হাজার শাড়ি পরছে, দামের শাড়ি পরছে।
হ্যাঁ ভাই, এগুলো সেরকম সেরকম মনে হচ্ছে।
এটা সব সুন্দর।
প্রাইসটা কত ভাই?
প্রাইসটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি জি জি, ষোলোশো পঞ্চাশ।
রেট তো সীমিত ভাই, একবারেই
হ্যাঁ, একবার সীমিত প্রাইজই দিছি আজকে, ডিসকাউন্ট প্রাইজই দিয়ে দিছি আজকে।
হাতের নাগালে আছে। হ্যাঁ আচ্ছা ওকে ওকে। তো ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাচ্ছি এটার মধ্যে,
এগুলো সব স্যাম্পল রাখছেন? হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল রাখছি এগুলা।
এই যে দেখেন।
এটা পিস্তল ডিজাইন বলে এটাকে, ঠিক আছে, একদম নতুন আপডেট করা।
আচ্ছা
আমি এটা নিজে ডিজাইন করছি এটা।
আপনি নিজে করছেন ভাই ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা পাটটা নিজে বাইর করছি আমি, ঠিক আছে।
ওয়াও, সেই পাইটা দেখছেন ভিউয়ার্স?
হ্যাঁ হ্যাঁ, পাটটা আমি তাঁতিকে বলে আমি করাইছি কাজ,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একবারে
ঠিক আছে। এটা অনেক সুন্দর। জি জি জি, পছন্দের জিনিস এটা। এটা ব্যতিক্রম কোনো ডিজাইন চাইলে এটা আছে।
সেই
খুব সুন্দর শাড়ি, পাঙ্কি ডিজাইন বলে এটাকে। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটাকে পাঙ্কি ডিজাইন বলে।
পাঙ্কি ডিজাইন তাই না ভাই? পাঙ্কি ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন ডিজাইন দেখছেন?
হ্যাঁ, এটা অনেক সুন্দর। জি জি, এটার এই ডিজাইনের মধ্যে যেই কালার চান আপনি, যে কোনো কালার, এনি কালার।
এই যে দেখেন ডিজাইন দেখেন, যে কোনো কালার চান সেই কালার দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, কালারগুলো দেখছেন, আর দেখছেন কাজ করা দেখেন, মাশাআল্লাহ সেই কাজ করা, এই দেখেন।
এটার মধ্যে কালার আছে ওই সব, মানে যে ডিজাইনগুলো বলছি আমি সবগুলোরই কালার ডিজাইন সব দেওয়া যাবে, যেগুলো লাগে আপনাদের, এটা আপনাদের ডিমান্ডের উপর নির্ভর করবে।
আচ্ছা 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 ওকে, এইগুলো কিরকম প্রাইস পড়বে ভাই?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি জি, যেগুলো ষোলোশো পঞ্চাশ। নেক্সটে দেখাচ্ছি আর একটু বেশি রেঞ্জের, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে এই ডিজাইনটা হবে আপনার এই যে
এই দেখেন, ও সে পাইকারি আঠাশশো টাকা।
এটা পড়বে পাইকারি আঠাশশো টাকা, আঠাশশো।
হ্যাঁ, হাই কোয়ালিটির শাড়ি এটা।
হ্যাঁ জি জি, পাইকারি আঠাশশো।
হ্যাঁ, হাই কোয়ালিটি শাড়ি, দেখেন কীভাবে কাজ করা, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখলে এগুলো যে কোনো আপুর কিন্তু নিতেই হবে।
জি জি, এটা ফলো।
দেখেন এই যে দেখেন শাড়িটা দেখছেন, পুরো দেখায় আপনাদেরকে ভালো করে।
জি জি জি,
এই যে দেখেন, দেখেন কীভাবে কাজ করে, একদম চমৎকার।
এই
দেখেন এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এগুলোর মধ্যে অনেকগুলা কালার, যেই কালার লাগে সমস্যা নাই, যেই কালার লাগে দেওয়া যাবে।
অনেকগুলো কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা দিতে পারবেন।
এটা অনেক সুন্দর। ভিডিও কল বা হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনাকে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ, সেম কালারের আরেকটা ডিজাইন আছে এই রেঞ্জের মধ্যে।
সেম কালার ভিতরে আট ডিজাইন আছে। হ্যাঁ,
জি জি হ্যাঁ, এই যে এই যে এটা একটা, এই যে এই ডিজাইনটা, ঠিক আছে।
আচ্ছা দেখান। ও সেই,
এই যে ফুলপার বলে এটাকে, বর্তমানে খুব চলতেছে, বাজেটের মধ্যে খুব সুন্দর শাড়ি, কম বাজেটের মধ্যে।
আচ্ছা প্রাইসটা কত এটা?
দেখ, জি জি আঠাশশো টাকা।
এটা আঠাশশো টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা এটা হচ্ছে আঠাশশো টাকা।
জি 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 আঠাশশো। জি এটা আঠাশশো। যে এই সেম কাজের এই ডিজাইন, এই কালারটাও আছে, পার্পল কালারটা আঠাশশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন একেবারে খুবই চমৎকার কিন্তু, দেখার মতো শাড়ি, দেখছেন?
এই যে আঠাশশো, হ্যাঁ অনেক সুন্দর এটা। জি জি এটা এটাও সুন্দর কাজ আছে, খুব ভালো শাড়ি আছে এটা।
প্রাইসটা কত ভাই এটার?
এটা আঠাশশোই। জি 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 পাইকারি দাম আঠাশশো, একবারে হোলসেল প্রাইস।
আঠাশশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
তারপরে আছে আরেকটু বেশি রেঞ্জের, এই যে এইটা।
একটু হাই কোয়ালিটি তাই না ভাই এটা?
জি এটা হাই কোয়ালিটির, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। হুম হুম অরিজিনাল ঢাকায় জামদানি, সিক্সটি সিক্সটি কাউন্টের, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ,
আশি পার্সেন্ট সুতি, বিশ পার্সেন্ট রেশমি, সিক্সটি কাউন্টের।
সিক্সটি কাউন্টার। হ্যাঁ আচ্ছা,
এই যে এটা বুকের বুকের পোষণের কাজটা, হ্যাঁ পঁয়ত্রিশশো এটা।
ভালো করে আমাকে দেখাই দিই সবাই। স্ক্রিনশটটা সবাই দেখছেন, আঠাশশো টাকা মাত্র। এটা কত? পঁয়ত্রিশশো টাকা।
জি এটা পঁয়ত্রিশশো।
এটা হাই কোয়ালিটি।
এটা রানী গোলাপের মধ্যে অরেঞ্জ পার, একটা খুব ডিমান্ডিং একটা কালার, এটা খুব পছন্দ করে সবাই, এই কালারটা চুজ করে।
ও সে পায়েটা দেখছেন, সেই একটা পায়ে, এই পায়েটা দেখেন, পায়েটা দেখেন, ওয়াও সেই।
জি এই যে এই যে এই যে পাটটা খুবই সুন্দর, এটা একটা পছন্দের কালার।
ওকে, এটা প্রাইসটা কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো। হ্যাঁ তারপরে দেখাইতেছি একটা লাল, ঠিক আছে।
লালের ভিতরে। হ্যাঁ,
জি জি একটা লাল, সিঁদুর লাল, অনেক সুন্দর।
ও এগুলো বিয়ে বাড়িতে বেশি চলে, অনুষ্ঠানে কোনো প্রোগ্রামে।
জি হ্যাঁ হ্যাঁ, মানে নারীদের তো লালের প্রতি একটা দুর্বলতা থাকে, এটা সব পছন্দ করে ওরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি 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 এই যে অনেক সুন্দর এটা।
জি জি হ্যাঁ, এগুলো তো পরলে আপনাদের কিন্তু সেই লাগবে, আমি বলবো না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার শাড়ি এটা।
অনেক সুন্দর লাগবে কিন্তু, ভাইয়া খুব পছন্দ করবে এগুলো বললে।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। হুম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
হ্যাঁ এটা একদম ফুল ওয়ার্ক কাজ করা আছে, তিন হাত গ্যাপ থাকবে। হ্যাঁ পর প্রথম পেজটা তিন হাত গ্যাপ থাকবে। এটা
আচ্ছা ওয়াও সেই।
এটা খুবই, এটা সাড়ে চার হাজার।
এটা প্রাইসটা কত ভাই?
জি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আচ্ছা ওকে,
জি এই যে নেভি ব্লুর মধ্যে আরেকটা, ঠিক আছে।
নেক্সটে দেখছেন শাড়িগুলো, দেখছেন সে একটা শাড়ি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন।
হুম এই শাড়িটা একদম সুন্দর ডিজাইন, যে কোনো আপু এটা পছন্দ করবে। আর আপু দেখলে বাইরে এটা কিনে দিতে হইব, না কিনা উপায় নাই।
এইরকম ভাই না উপায় নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ উপায় নাই, এইটা পছন্দ, খুব খুবই সুন্দর, পছন্দ করতেই হইব।
হ্যাঁ এই যে দেখেন ভাইয়ার কিন্তু কিনে দিতে হবে কিন্তু এটা, দেখছেন পছন্দ করতেই হবো।
পছন্দ করলে ভাইয়ার আর উপায় নাই, কিন্তু জি জি হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, অবশ্যই কোয়ালিটি ফুল, একদম ডিজাইনটা তো অনেক খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কিনতেই হবো। হ্যাঁ মাশাআল্লাহ, আসলে ভাই এটা কোয়ালিটি ফুল শাড়ি ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখছেন, এই যে দেখেন
এটা তো আসলে জামদানিটা মূলত পরলে ভালো লাগে বেশি, ঠিক আছে?
জামদানি পরলে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ সেই প্রাইসটা কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ পরলে সুন্দর সেটা বেশি লাগে। জি জি এটা প্রাইস পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। হ্যাঁ আচ্ছা, মাত্র চার হাজার আটশো টাকা কিন্তু একটা কোয়ালিটি ফুল জামদানি শাড়ি পাচ্ছেন আপনি, ঠিক আছে?
জি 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 চার হাজার আটশো টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ মানে কম বাজেটে খুব গর্জিয়াস শাড়ি আছে এটা, মানে ঢাকায় জামদানির মধ্যে।
গর্জিয়াস শাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর অল ওভার কাজ আছে, ফুল ওয়ার্ক কাজ আছে। হ্যাঁ
নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাইতেছি আরেকটা সুন্দর কালার আছে, আরো অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, এই জন্য অ্যাশ কালারের মধ্যে একটা আছে, ঠিক আছে?
জি জি আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন, ওয়াও সেই
জি অ্যাশের মধ্যে লাল, মানে এটা একটা খুবই পছন্দ করে, পছন্দের একটা কালার, সবাই পছন্দ করে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
অনেক শাড়ি আছে।
ও
হ্যাঁ একটা লাল সবুজ দেখাই আপনাদের।
লাল সবুজ। হ্যাঁ
জি জি আমাদের লাল সবুজ আমাদের দুর্বলতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও ওরে ভাই লাল সবুজ।
লাল সবুজ, জি হ্যাঁ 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 লাল সবুজ, সবুজ আঁচল পার, হ্যাঁ ওই ডিজাইনেরই, ঠিক আছে?
হ্যাঁ এইটা করলাম আরো গর্জিয়াস ভাই। আচ্ছা ওই ডিজাইনের। হ্যাঁ
হ্যাঁ ওই ডিজাইনেরই, যে মাঝখানে লাল, পার আঁচল সবুজ, এটা পঁয়ত্রিশশো রাখা।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাই? এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম হোলসেল প্রাইস পঁয়ত্রিশশো, মানে কম বাজেটে খুব বেশি কাজের শাড়ি, সুন্দর শাড়ি এটা।
হ্যাঁ আচ্ছা ওকে, একেবারে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এই দামে এত কমে মানে শাড়ি দিতে পারবে না এই কাজে দিয়া, জি না না দিতে পারবো না।
তো দিতে পারবো না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তারপর নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি, অনেক চলতেছে বেশি, প্রচুর বিক্রি হয়েছে, আরও চলতেছে, এখনো চলে, ঠিক আছে?
জি জি, এগুলো নতুন পার্টিতে খুব চলে ভাই এগুলো ভাই, পার্টিতে।
এই যে এই গাছ পায়ের বলে এটাকে, হ্যাঁ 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 গাছ পায়ের বলে এটাকে, হ্যাঁ এই যে এটা হলো গাছ পায়ের বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
মাঝখানে গোল্ডেন করছি, পাটটা পাটটা সুতাই দিয়ে দিচ্ছি, তো ব্যতিক্রম করছি আর কি, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ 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 ব্যতিক্রম করছি, এটা অল ওভার কাজ আছে, ঠিক আছে?
ব্যতিক্রম করেছেন। হ্যাঁ ভাই সেই। এটা প্রাইসটা কীরকম কত ভাই?
জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এটা। হ্যাঁ আচ্ছা, আচ্ছা ব্লাউজ আছে।
জি জি হ্যাঁ পঁয়ত্রিশশো, হোলসেল পঁয়ত্রিশশো, সাথে ব্লাউজ আছে।
হ্যাঁ তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সাথে ব্লাউজ আছে।
ও ভাই আপনার উপরটা তো খুব গর্জিয়াস ভাই।
জি জি তার তারপরে এই যে ওই পারেরই, হ্যাঁ ওই পারেরই গাছ পাড়ের একটা পার্পেল কালার আছে, মাল্টি কাজ করা আছে ইয়েলো দিয়ে, ঠিক আছে?
জি জি আচ্ছা,
এই যে খুবই সুন্দর।
সে একটা শাড়ি
হ্যাঁ আসলে এগুলা সরাসরি আর বেশি সুন্দর, ঠিক আছে?
বেশি সুন্দর। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
জি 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 এটা ব্লাউজ এইটা, হ্যাঁ এটা পড়বে আটত্রিশশো টাকা। জি জি এটা আটত্রিশশো পড়বে,
আটত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা
এটা আটত্রিশশো পড়বে।
ওকে।
তারপর নেক্সট এই ব্লু কালারটা, হ্যাঁ হ্যাঁ ব্লু কালারটা, হ্যাঁ এটা সবচেয়ে মানে হ্যাঁ হ্যাঁ পছন্দের একটা, দুর্বলতা আছে এটার প্রতি, ব্লুতে প্রতি।
তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই? ব্লু কালারটা। হ্যাঁ এইটা তো আরো বেশি চলে ভাই, ইয়াং মেয়েরা খুব বেশি পরে ভাই এগুলো। কোথাও ঘুরতে গেলে ভাই এই শাড়িটা করলাম খুবই ব্যবহার করাই ভাই, একেবারেই ভাই।
হ্যাঁ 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 জি জি
দেখেন যেসব আপুদের জন্য লাগবে করলাম নিতে পারেন একেবারে মাশাআল্লাহ, একেবারে চমৎকার একটা শাড়ি, ঠিক আছে?
এই যে এটা সুন্দর শাড়ি এটা। জি জি এই যে খুবই সুন্দর,
আচ্ছা ওকে, দেখছেন এই যে দেখেন ভাইয়া কিন্তু এই যে হাত দিচ্ছে দেখেন, এই হাত দেখেন, এই যে দেখেন চিকন সুতো আছে শাড়ি।
এই যে একদম চিকন সুতার শাড়ি এটা। হ্যাঁ হ্যাঁ চিকন সুতার শাড়ি,
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটা পড়বে আটত্রিশশো টাকা।
এটা আটত্রিশশো টাকা।
জি জি আটত্রিশশো টাকা পড়বে এটা।
হ্যাঁ এটা ভালো ভালো শোরুমে কিনতে গেলে কত লাগবে ভাই এগুলো?
শোর মিনিমাম পাঁচ হাজার উপরে লাগবে।
পাঁচের উপর লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে।
হুম পাঁচ হাজার উপরে লাগবে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
পাঁচ লাগবে। নেক্সটে দেখাচ্ছি সাদা মাল্টি অফ ক্রিমের মধ্যে, ঠিক আছে?
মাল্টি, হ্যাঁ মাল্টি কাজ করা।
হ্যাঁ, মাল্টি কাজ করা, মাল্টি কাজ করা ক্রিমের মধ্যে, লাল আঁচল লাল পাড়, হুম, খুবই সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ।
এটাও এটাও পছন্দ করে অনেকে, সবার এটা হচ্ছে সামনে দুর্গাপূজা, এই কালারটা ডিমান্ড আছে ভালো।
আচ্ছা, খুব চলে। হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে পঁয়ত্রিশশো, হোলসেল পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, আমার কাছে সবসময় হোল প্রাইস হোলসেল প্রাইসটি পাবেন।
আচ্ছা ভাই, এসব নায়ক নায়িকারা যেগুলো পরে সেগুলো নেয় ভাই?
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল বর্তমানে একটা শাড়ি, সবার হাতে হাতে হয়তো পৌঁছে গেছে এটা, মিমের শাড়ি বলে, মিম।
জি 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 জি, মিমের শাড়ি। হ্যাঁ আচ্ছা, এখন চলে যাবো আমার মিমের শাড়ি কাছে।
জি জি, মিম, মিম চিত্রনায়িকা মিম পরছে এটা। হ্যাঁ জি
এই যে সব নায়ক নায়িকা দেখলাম, শাড়ি গেলাম সব ভিতরে ভাই গোপনে গেলাম রেখে দিচ্ছে এগুলো, ঠিক আছে? এগুলো আপনারা ইমো নাম্বার ফোন দিলে দেখতে পারবেন সব।
হ্যাঁ, কিছু গর্জিয়াস শাড়ি একটু, জি এই যে এইটা মি, জি মিমের শাড়ি বলে এটা, সবাই খুব সুন্দর শাড়ি এটা।
আচ্ছা, এই যে মিমের শাড়িটা, হ্যাঁ ভাই দূরে। আচ্ছা ওয়াও, সেই চুরাশি কাউন্টের নায়িকা মিমের জন্য।
জি, একদম চুরাশি কাউন্টের, চুরাশি কাউন্ট।
হ্যাঁ ভাই,
না নায়িকা মিম তো পড়ছেই, সবার জন্য এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার জন্য এটা।
হ্যাঁ জি জি, সবার জন্য এইটা চৌরাশি কাউন্টের।
আচ্ছা ভাই, এটা তো খুব ভাইরাল ভাই।
গ্যাপ যাবে, হ্যাঁ গ্যাপ মাত্র দেড় হাত, ঠিক আছে?
দেড়।
হ্যাঁ দেড় হাত গ্যাপ যাবে, দেড় হাত গ্যাপ যাবে, পুরাটা এরকম গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে একটা শাড়ি দেখছেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর শাড়ি, অনেক। এটা আসলে জামদানি সৌন্দর্য বলে শেষ করা যাবে না। জামদানিটা আসলে অনেক ঐতিহ্যবাহী তো পুরনো জিনিস, বাংলাদেশের গর্ব বলা চলে জামদানিটাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? এগুলো
এটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
এটা কয় হাত হবে ভাই?
এটা বারো হাত পুরো আছে, ব্লাউজ পিস আছে সাথে।
ও বারো হাত পুরো আছে।
হুম হুম হ্যাঁ বারো হাত পুরোটাই বারো, সব বারো হাত।
হ্যাঁ, প্রতিটা শাড়ি বারো হাত এগুলো, তাই না ভাই? আচ্ছা ওকে ওকে,
এই যে ভিতরের কাজটা, কোনো গ্যাপ ওয়ার্ক নাই, পুরোটাই কাজ করা আছে, শুধু প্রথম পেজটা যাবে, কোমরের পেজটা বাদ যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা এগুলো আর মধ্যে আরো শাড়ি আছে, একটু দামির মধ্যে আর কয়েকটা দেখাবো।
আচ্ছা ভাই, আসলে ভিডিও তো অনেক বড় আছে, আপনি বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, তো এদিকে আরো আছে ভিউয়ার্স, আমরা কিন্তু আরো অনেক শাড়ি দেখাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, আরেকটা শাড়ি দেখাই দিই। হ্যাঁ লাস্ট একটা শাড়ি দেখাই দিই।
আচ্ছা লাস্ট তাহলে একটা শাড়ি দেখান। এইদিকে দেখেন, যার যেগুলো লাগবে আপনারা শপে আসেন, এসে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, জি ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর ডিজাইনটা, ব্যক্তিগতভাবে আমার পছন্দ।
ওকে, এই যে দেখেন লাস্ট ব্ল্যাকের ভিতরে সব আপনারা ব্ল্যাক পছন্দ করেন। আচ্ছা এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে, ব্ল্যাক ব্ল্যাক গোল্ডেন কাজ করা, এটাও গ্যাপ ওয়ার্ক মানে পুরাটাই কাজ করা, তিন হাতের মধ্যে আপনার।
আচ্ছা ও সেই মাশাআল্লাহ। আচ্ছা তিন হাতের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তিন হাত না, এটার মধ্যে গ্যাপ কম আছে, অনেক কম আছে গ্যাপ।
আচ্ছা, গ্যাপ কম আছে।
হুম হুম গ্যাপ কম আছে, গ্যাপটা যাবে মাত্র এই যে এইটা ওই দুই হাত গ্যাপ যাবে।
আচ্ছা দুই হাত গ্যাপ যাবে। হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
জি জি দুই হাত গ্যাপ যাবে, এই যে এই যে না সরি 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 গ্যাপ এক হাত, হ্যাঁ এক হাত গ্যাপ যাবে, এই যে এতটুকুই গ্যাপ, পুরো শাড়ি এমন কাজ করা আছে।
এক হাত গ্যাপ যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো শাড়ি এরকম কাজ করে। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
জি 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 এটা প্রাইসটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এই ভাই, এটা ঝলক মারতেছে খালি।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো। ঝলক মারা শাড়ি এইটা, এটা তো আড়ং টারঙে বিভিন্ন ইসের মধ্যে বেলি রোডে ওইগুলো তো কমপক্ষে পঁচিশ ছাব্বিশ হাজার রেট আছে এটা।
আচ্ছা ওকে, আচ্ছা ও তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই কাস্টমারদের।
অ্যাড্রেসটা হলো রিমি জামদানি হাউস, ভুলতা গাউসিয়া মার্কেট, দোকান নং একশো উনাশি।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের পর না।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি চলে আসবেন নাকি ভাই খবরকে?
দোকান জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একশো চুরাশি নম্বর দোকানে।